800 টাকা থেকে শুরু হবে প্রাইস, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
অল স্টার দেখেন খুব সুন্দর একটা জুতো, একদম অল স্টার কনভার্স এখানে খোদাই করে আছে।
হ্যাঁ হ্যাঁ,
অফার প্রাইস থাকবে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকার প্রোডাক্ট, এটাও 800 টাকা।
এটা মাত্র 1000 টাকা। অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
মানে এত চমৎকার জুতো মাত্র 1000 টাকা,
মাত্র এগুলোর সাথে ব্র্যান্ড সার্টিফিকেট সহ পাবেন। নিচে একদম রেড ট্যাপের লোগোটা খোদাই করে আছে এখানে।
খোদাই করা আছে।
রেগুলার প্রাইস ছিল 1900 টাকা, এখন অফার প্রাইস দিয়ে দিব মাত্র 1600 টাকা। সব ভিডিওতে 3000, 3200, কেউ কেউ 3500 সেল করে, আমি অফার প্রাইস দিব মাত্র 2800 টাকা। ফোল্ডিং করে ব্যবহার করতে পারবেন না, দেখেন একদম ফোল্ডিং করে ব্যবহার করেন।
রে কিচ্ছু হবে না।
আর যে পজিশনে আসে গেছে। চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে যে একটা কালার, খুবই সুন্দর সুন্দর কালারগুলো।
হুম হুম
এটা হচ্ছে যে আরেকটা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। লং লাস্টিং হবে, যারা একটু লং লাস্টিং এর জন্য খোঁজেন। দেখেন আরেকটা কালার। এগুলো অনেক জায়গাতে এগুলো নাইকের লোগোটা থাকে না, অনেক কম প্রাইসে সেল করে। ওগুলো হলো চাইনিজ প্রোডাক্ট। এখানে নাইক ডিরেক্ট একদম খোদাই করে আছে, যেখান থেকে নেবেন দেখে নেবেন।
হুম
হচ্ছে যায় নাইকের ফসিল, খুব সুন্দর একটা কালার।
বাহ, এটা তো খুবই দারুণ একটা কালার না?
এটা হচ্ছে যে ব্লু অ্যাশ হোয়াইটের কম্বিনেশন, খুব সুন্দর একটা কালার।
ব্লু অ্যাশ
এটা ফিতা খোলা বাঁধার ঝামেলা নাই, এখানে বেল্ট করা আছে। তলের নিচে একদম ডিওর খোদাই করে থাকে।
খোদাই করে বসানো আছে।
এখানে লোগোটা দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশনে বসানো
তো ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে আমরা আবারও চলে আসলাম মায়া মার্টে, দেখিয়ে দিব চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির সব রকম কালেকশন। সাথে আছে মায়া মার্ট থেকে শপের ওনার। কেমন আছেন?
আছি। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে কিন্তু চমৎকার চমৎকার একদম ট্রেন্ডি সব স্নিকার্স গুলো চলে আসলো।
জি, নতুন করে আসছে আমার জর্ডান 4 এর 4টা কালার এসছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এটা হলো ফাইন গ্রিন, খুব সুন্দর একটা কালার। এগুলো জি ফাইন গ্রিনের এগুলো হলো ওএম গ্রেডের।
খুব সুন্দর কিন্তু কালার আছে দেখেন দর্শক। ওয়াও, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অনেক জায়গায় এগুলোকে 1:1 বলে সেল করে।
আচ্ছা,
দেখেন কালার কম্বিনেশন, এটা হলো ফাইন গ্রিন। এটার ভিতরে 4টা কালার আছে।
পাইন গ্রিন, আচ্ছা
যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য হোয়াইট এটা নিতে পারেন, খুবই সুন্দর।
ওকে, হোয়াইটও আছে। মানে এটা হচ্ছে মায়া মার্টের প্রিমিয়াম প্রোডাক্ট, তাই না?
জি, প্রিমিয়াম প্রোডাক্ট একদম।
আচ্ছা, ওয়াও, দেখেন একদম
দেখেন হোয়াইট, যারা একদম পিওর হোয়াইট খোঁজেন তাদের জন্য জর্ডানের লোগোটা একদম খোদাই করে আছে, এখানে জর্ডানের লোগোটা আছে।
ওকে, খোদাই করা আছে একদম। আচ্ছা
এটা হলো যে মিলিটারি ব্ল্যাক, যে মিলিটারি ব্ল্যাক খুব সুন্দর দেখেন।
আচ্ছা, মিলিটারি ব্ল্যাক, ওয়াও, এটা তো খুবই চমৎকার দেখতে পাচ্ছি, নাইস, দেখেন, ওয়াও, নাইস।
জি, এটা হলো যে একটা কালার মিলিটারি ব্ল্যাকের, এগুলোর জর্ডানের লোগোটা খোদাই করে আছে।
আচ্ছা,
এটা হলো রেড ব্ল্যাকের কম্বিনেশন আর একটা সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর কালারগুলো
ও ওয়াও, একদম। বিশেষ করে আপনারা কিন্তু অনেকে খুঁজেন যে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো কোথায় পাবো, আপনারা কিন্তু সোজা মায়া মার্টে চলে আসবেন।
দেখেন খুব সুন্দর। তো এগুলো সব ভিডিওতে 3000, 3200, কেউ কেউ 3500 সেল করে। আমি অফার প্রাইস দিব মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকা। আচ্ছা, মাত্র 2800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা রেড ট্যাপের।
জি, এখন দেখাচ্ছি রেড ট্যাপের। রেড ট্যাপের দুইটা কালার আছে, খুব সুন্দর কালার।
আচ্ছা, ওকে,
এগুলা এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা,
এগুলো সচরাচর সব দোকানে পাওয়া যায় না।
পাবেন না, একদম পলি করা আছে না, একদম দেখেন।
জি জি, ফলি করে দিয়েছি, এই জন্য হোয়াইট কালার তো একটু ময়লা হয়ে যাবে, এই জন্য খুব সুন্দর।
আচ্ছা দেখেন, এই যে
নিচে একদম রেড ট্যাপের লোগোটা খোদাই করে আছে, এখানে রেড ট্যাপ একদম খোদাই করে আছে।
খোদাই করা আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো এগুলো হলো যে রেগুলার প্রাইস ছিল 2200 টাকায়, এখন অফার প্রাইস দিয়ে দিবে ধামাকা প্রাইস মাত্র 1800 টাকা, 1800 টাকা।
আচ্ছা, মাত্র 1800 টাকা। ওরে বাবা, পুরা একদম ধামাকা।
এটার ভিতরে দুটো কালার আছে, পিওর হোয়াইট যারা খোঁজেন তাদের জন্য এটা হবে পিওর হোয়াইট, এটার দামও 1800 টাকা, এখন ধামাকা প্রাইসে 1800 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, 1800 টাকা, 1800 টাকা। হ্যাঁ
আমার এখানে 800 টাকা থেকে শুরু হবে প্রাইস।
হুম
কিছু অফার প্রাইসে 800 টাকার জুতো আছে, এগুলো ইনশাল্লাহ ভিডিওর শেষে দেখা দিব, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
আচ্ছা ওকে, হ্যাঁ ফ্যাশনের।
এখন দেখাচ্ছি ফ্যাশনের, খুবই সুন্দর নাইক ফ্যাশন, খুবই সুন্দর।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
দেখেন সোল কোয়ালিটি, এখন বর্ষাকাল একদম হাই কোয়ালিটি গ্রিপ এবং লং লাস্টিং হবে।
আচ্ছা আচ্ছা
এগুলা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, টেক্সট অনেক টেক্সট হবে, ডবল লেয়ার সোল, একদম লাইট ওয়েট।
হুম হুম টেকসই হবে তো না? আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ
দেখেন সোল কোয়ালিটি এবং কালার কম্বিনেশন খুব সুন্দর।
হুম হুম ওকে,
এটা হচ্ছে যার একটা কালার, এটা হচ্ছে যে আরেকটা কালার। এগুলো সাইজ 40 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, হ্যাঁ 40 থেকে সাইজ 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
ওয়াও, ওকে
তো এগুলোর রেগুলার প্রাইস ছিল 2000 টাকা, এখন অফার প্রাইস দিব ধামাকা প্রাইস 1600 টাকায়।
ওকে,
এগুলোর সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
40 থেকে 44।
জি, এগুলোর রেগুলার প্রাইস ছিল 1900 টাকা, এখন অফার প্রাইস দিয়ে দিব মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
আচ্ছা হুম মাত্র 1600 টাকা। আচ্ছা ওকে,
এটার ভিতরে আরো একটা আছে, এটার অফার প্রাইস থাকবে 1600 টাকা, এডিডাসের
1600 টাকা। ওকে, নাইস।
1600 টাকা দামের আরো একটা জুতো আছে, খুবই সুন্দর স্পোর্টসের।
আচ্ছা একদম প্রিমিয়াম কালেকশন দেখতে পাচ্ছি একদম।
এগুলো অনেক অনেক কোয়ালিটি ফুল। এগুলো দেখেন এভাবে ফোল্ডিং করে ব্যবহার করতে পারবেন, হ্যাঁ দেখেন একদম ফোল্ডিং করে ব্যবহার করেন, আবার যে পজিশনে আসে গেছে, খুবই সুন্দর।
ওরে কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা ওকে,
তো এগুলা রাফ যারা ব্যবহার করতেন, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করবেন তারা এগুলো নিতে পারেন। দাম থাকবে 1600 টাকা, মাত্র 1600 টাকা, 1600 টাকা।
মাত্র 1600 টাকা। আচ্ছা মাত্র 1600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ওকে,
এখন দেখাচ্ছি এয়ার হ্যাবিট।
Air habit.
জি, এয়ার হ্যাবিটের খুবই সুন্দর একটা কালার, দেখেন মাল্টি কালার।
ওকে আচ্ছা দেখেন, ওরে মানে পুরা চকচক করতেছে একদম।
সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, সাইজ 40 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ
এটা হলো ওএম গ্রেড, এটা যেটার নিচে নাইকের লোগো একদম খোদাই করে থাকে।
হ্যাঁ হ্যাঁ
এটা চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে যে একটা কালার, এটা আর একটা কালার, খুবই সুন্দর সুন্দর কালারগুলো।
হুম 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 ওয়াও, এটা তো খুবই একদম রানিং কালার একদম।
এটা হচ্ছে যে আর একটা কালার, রানিং কালার। হ্যাঁ, এগুলো রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, এখন ধামাকা প্রাইস দিয়ে দিব মাত্র 2500 টাকা।
হ্যাঁ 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 মাত্র 2500 টাকা।
জি, এখন দেখাচ্ছি জর্ডান 24, একদম আপডেট কাটছেন।
আচ্ছা জর্ডান 24।
এই 24 এখানে জর্ডান লোগোটা এখানে করা আছে এবং ডবল লেয়ার সোল করা আছে, একদম লং লাস্টিং যারা খোঁজেন তাদের জন্য ফেব্রিক কোয়ালিটিটা অনেক ভালো, হাই কোয়ালিটি ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে এটাতে।
ওকে হুম হ্যাঁ হ্যাঁ
তো এগুলো রেগুলার প্রাইস 2200 টাকা ছিল, এখন অফার প্রাইস দিব মাত্র 1800 টাকা, 1800 টাকা।
মাত্র 1800 টাকা। আচ্ছা মাত্র 1800 টাকার মধ্যে জর্ডান 13।
এখন দেখাচ্ছি জর্ডান 13। জর্ডান 13-এর তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম
জর্ডান লোগোটা দেখেন একদম খোদাই করে আছে, খুব সুন্দর, একদম লাইট ওয়েট, লং লাস্টিং হবে যারা একটু লং লাস্টিং এর জন্য খোঁজেন।
হুম
দেখেন আরেকটা কালার হোয়াইট এবং ব্লুর কম্বিনেশনে।
ওয়াও, হুম
এটা হচ্ছে যারা পিওর হোয়াইট এবং ব্ল্যাকের কম্বিনেশন খোঁজেন তাদের জন্য।
হুম
এগুলো সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। এগুলো রেগুলার প্রাইস ছিল 3200 টাকা, এখন ধামাকা প্রাইস একদম স্বাধীনতা প্রাইস দিয়ে দিব, স্বাধীনতার প্রাইস 2500 টাকা, মাত্র 2500 টাকা, স্বাধীনতা অফার 2500 টাকা।
আচ্ছা তাই নাকি? 2500 টাকা স্বাধীনতা অফার পুরা। আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
এখন দেখাচ্ছি নাইক একটা খুবই সুন্দর একটা কালার। দেখেন এগুলো অনেক জায়গাতে এগুলো নাইকের লোগোটা থাকে না, অনেক কম প্রাইসে সেল করে।
হুম
ওগুলো হলো চাইনিজ প্রোডাক্ট। এখানে নাইক রিয়েক্ট একদম খোদাই করে আছে, যেখান থেকে নেবেন দেখে নেবেন, ঠিক আছে।
হুম হুম হুম
সোল কোয়ালিটি এবং ডবল লেয়ার সোল করা আছে, নাইকের লোগোটা সোলের নিচেও খোদাই করে থাকে।
হুম হুম
তো এগুলো রেগুলার প্রাইস 2200 টাকা ছিল, এখন ধামাকা প্রাইস দিয়ে দিব মাত্র 2000 টাকা, 2000 টাকা।
মাত্র 2000 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর
এখন ক্যাজুয়াল শুজ যারা ফিতা ছাড়া খোঁজেন, অনেকে ফিতা খোলা বাঁধার ঝামেলা নিতে চান না, এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা হুম হুম
এগুলো অফার প্রাইস দিয়ে দিব ধামাকা প্রাইস 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা মাত্র। ওরে বাবা।
এখন দেখাচ্ছি আমার কাছে লো বাজেটের ভিতরে যাদের একটু দরকার আছে তাদের জন্য।
হুম
এটার প্রাইস, এগুলোর সাইজ নেই অ্যাভেলেবেল, আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিয়ে দিব মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
অল স্টার, অল স্টার দেখেন খুব সুন্দর একটা জুতো, একদম অল স্টার কনভার্স এখানে খোদাই করে আছে।
ওরে বাবা। হ্যাঁ হ্যাঁ ওকে।
এগুলো ডিসপ্লে প্রোডাক্ট, তবে কোয়ালিটি ফ্রেশ আছে। হ্যাঁ, এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ 800 টাকার প্রোডাক্ট, এটাও 800 টাকা,
এটার অফার প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
কিভাবে সম্ভব?
এটার অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, ধামাকা প্রাইস দিয়ে দিব মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। আচ্ছা ওয়াও।
এখন দেখাচ্ছি এয়ারফোর্স ওয়ানের ওএম গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা
অনেকে খোঁজেন ওএম গ্রেডের ভালো মানের প্রোডাক্ট, এগুলোর সাথে ব্র্যান্ড সার্টিফিকেট সহ পাবেন এবং দুটো করে এক্সট্রা লেস পাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
খুবই সুন্দর কালার, কালার কম্বিনেশন একদম নাইকের লোগোটা খোদাই করে আছে, খুব সুন্দর।
ওকে ওকে ওকে।
এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে যে নাইকের ফসিল, খুব সুন্দর একটা কালার।
বাহ, এটা তো খুবই দারুণ একটা কালার না?
এটা হচ্ছে যে ব্লু অ্যাশ হোয়াইটের কম্বিনেশন, খুব সুন্দর একটা কালার।
ব্লু অ্যাশ। হ্যাঁ
এটা হচ্ছে যে আরো একটা কালার, কালার আমার কাছে শেষ নাই।
ওয়াও, দারুণ, একদম দারুণ। ওকে
এটা হচ্ছে যে আরেকটা কালার, এগুলা আজকে ধামাকা প্রাইসে দিয়ে দিবে। এটা হলো নাইকের ইন্ডিগো, ইন্ডিগো, হ্যাঁ, এটা হলো নাইকের ডিপ, খুবই সুন্দর কালার কম্বিনেশন দেখেন।
ইন্ডিগো। হুম ওকে ওকে।
এটা হচ্ছে যে আরেকটা কালার,
হুম নাইস,
এগুলো হলো আরেকটা কালার।
খুবই দারুণ দারুণ সব প্রোডাক্ট দেখাই দিচ্ছি আমরা।
এটা হচ্ছে যে পিওর হোয়াইটের মধ্যে যারা খোঁজেন, একদম হোয়াইট লাভার আছেন তাদের জন্য।
হুম
তো এগুলো যে কোনো একটা চয়েস করেন, রেগুলার প্রাইস ছিল 2400 টাকা, এখন অফার প্রাইস দিয়ে 2000 টাকা, ধামাকা প্রাইস, একদম 2000 টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ মানে 2000 টাকা ধামাকা।
এগুলোতে যেটাই চয়েস করেন 2000 টাকা, মাত্র 2000 টাকা।
ওয়াও, আচ্ছা দারুণ। ওকে এরপর
জি, এখন এয়ারফোর্স ওয়ানের আরেকটা কালার খুবই সুন্দর, এটাও অফার প্রাইস দিয়ে দিব মাত্র 1800 টাকা।
হুম হুম 1800 টাকা। বাহ।
জি, এটার অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
আচ্ছা
এখন দেখাচ্ছি 1:1 গ্রেডের খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা হলো সানমুন বলে, খুবই সুন্দর।
আচ্ছা
তো একদম 1:1 গ্রেডের নাইকের লোগোটা নিচে খোদাই করে আছে। এটার অফার প্রাইস থাকবে 2800 টাকা, ট্রাভিস স্কটের এটার অফার প্রাইস 2800 টাকা।
2800 টাকা। হ্যাঁ ওকে।
এখন দেখাচ্ছি খুব সুন্দর কালার, এয়ারফোর্স ওয়ানের হাইনিকের মধ্যে, হাইনিক খোঁজেন, এটা ফিতা খোলা বাঁধার ঝামেলা না, এখানে বেল্ট করা আছে।
হাইনিকের মধ্যে না, অনেকে হাইনিক খুঁজে। ওকে,
এটা অফার প্রাইস থাকবে আজকে ধামাকা প্রাইস। এটা হচ্ছে যার একটা কালার, এটা হলো রেড এবং ব্ল্যাকের কম্বিনেশনে খুব সুন্দর একটা কালার।
আচ্ছা, ওকে, black colour, black white colour.
এটার ধামাকা price, black হোয়াইটের মানে দারুণ একটা কালার।
আচ্ছা,
তো এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, ধামাকা প্রাইস 1700 টাকা।
1700 টাকা, মানে যেটা নেন 1700।
জি, 1700 টাকা। এখন দেখাচ্ছি ডিউর, এয়ার ডিউর, এর নিচে সোলের নিচে একদম ডিউর খোদাই করে থাকে।
বাহ, ডিওর খোদাই করে বসানো আছে।
এখন লোগোটা দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশনে বসানো আছে, খুবই সুন্দর।
ওকে,
তো এটার অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
মাত্র 2000 টাকা। আচ্ছা, মাত্র 2000 টাকা।
এখন যারা ডক্টর সোল খোঁজেন, যাদের পায়ের গোড়ালিতে ব্যথা, যাদের একটু নরম দরকার, তারা এগুলো নিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে যে একটা কালার, এটার অফার প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
ওকে,
এটার অফার প্রাইস থাকবে মাত্র 100 টাকা।
100 টাকা। বাহ, সোলো আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। ওকে,
এখন দেখাচ্ছি ফ্যাশনের আরো দুইটা জুতো, খুবই সুন্দর কালার কম্বিনেশন দেখেন, খুবই সুন্দর ফ্যাশনের, একদম সোল কোয়ালিটি ভালো আছে।
হুম হুম হুম।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটার আর একটা কালার এটা আছে, এটার আর একটা কালার।
আচ্ছা, এটা আরেকটা কালার দেখতে পাচ্ছি। আচ্ছা,
তো এগুলো রেগুলার 2200 টাকা ছিল, এখন অফার প্রাইস দিয়ে দিব ধামাকা প্রাইসে 1800 টাকা।
1800 টাকা, মাত্র 1800 টাকা।
জি, রেড ট্যাপের খুব সুন্দর একটা কালার, রেড ট্যাপ, যারা রেড ট্যাপ খোঁজেন সুন্দর, একদম লাইট ওয়েট প্রোডাক্ট।
আচ্ছা, ও ওয়াও, ওরে, ওকে,
এগুলা যারা আলট্রা বুশ ব্যবহার করছেন তারা এটা ব্যবহার করলে আলট্রা বুশের ফিল পাবেন, খুবই সুন্দর।
হুম,
তো এগুলো রেগুলার আমরা 1800 টাকা সেল করতাম, এখন অফার প্রাইস দিয়ে দিব মাত্র 1500 টাকা, 1500 টাকা।
কিভাবে সম্ভব, অবিশ্বাস্য পুরা। আচ্ছা,
রেড ট্যাপের আর দুটো কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো আজকে ধামাকা প্রাইসে দিব।
হুম,
এগুলো সাইজ নেই, এই জন্য দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে
আপনারা যোগাযোগ করবেন অবশ্যই, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সাইজটা আমরা কনফার্ম বলে দিব।
ওকে,
এটার অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। আচ্ছা, ওকে
এটার ভিতরে আরো একটা কালার আছে, এটারও অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা,
ওকে, মানে এত চমৎকার জুতো মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। এগুলা সাইজ নেই, এই জন্য স্টক ক্লিয়ারেন্স হিসেবে দিয়ে দিচ্ছি অফার।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো আজকে পুরো একদম আমরা স্টক খালি অফার দেখিয়ে দিলাম।
জি, এখন দেখাচ্ছি নাইক জুম।
তো আচ্ছা,
নাইক জুমের খুব সুন্দর একটা কালার, সোল কোয়ালিটি দেখেন, ডবল লেয়ারের সোল করা আছে, খুব সুন্দর একটা কালার।
ওকে, দারুণ একদম। হ্যাঁ,
এইগুলোর অফার প্রাইস থাকবে 1500 টাকা। এটার ভিতরে আরো কালার আছে, এটা হচ্ছে যার একটা কালার 1500 টাকা।
1500। ওকে ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে যে হোয়াইট কালার, এটার অফার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
জি, এছাড়াও আমাদের কাছে অনেকগুলো কালার থাকে ডিসপ্লেতে, আসলে একটা ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না।
বাহ,
আপনাদের যা দরকার ইনশাল্লাহ ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা
ঢাকা সিটিতে 100 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। ঢাকা সিটির বাইরে সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া মাত্র 150 টাকা হোম ডেলিভারি।
আচ্ছা। আর এছাড়া আপনারা জাস্ট ভিডিও স্ক্রিনে নাম্বারে ফোন করবেন। এছাড়া ফেসবুকে মায়া মার্ট লিখে সার্চ করবেন, মায়া মার্ট লিখলে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া মায়া মার্টকে সবাই চিনেন কম বেশি।
হ্যাঁ, এখন দেখাবো রেডিয়াম জুতা। রেডিয়াম অন্ধকারের লাইটিং হয় তো।
হ্যাঁ, অন্ধকার লাইটিং হয়।
জি, আবার কালার চেঞ্জিং একটা আছে, ওটা তো এখন সূর্যের আলো নাই, এই জন্য দেখানো সম্ভব নয়।
বাহ, আচ্ছা,
আপনারা যাদের দরকার ইনশাল্লাহ ওটা সূর্যের আলোতে গেলে কালার চেঞ্জ হবে। এখন দেখাচ্ছি রেডিয়াম জুতা।
ওকে, রেডিয়াম জুতা।
হ্যাঁ, এখন লাইটটা একটু অফ করতেছি, লাইট অফ করলে ইনশাল্লাহ রেডিয়াম জুতাগুলো দেখেন, এই দেখেন এগুলো জল দিনের আলোতে এরকম জলমল করে জ্বলে, অন্ধকারে আরো বেশি জ্বলে।
ওকে, ওরে, ওকে ওকে ওকে,
হ্যাঁ, এগুলো আপনারা পেয়ে যাবেন Maya Mart থেকে, অফার প্রাইস থাকবে মাত্র 2500 টাকায়, মাত্র 2500।
মানে মাত্র 2500 টাকা, অন্ধকারে জ্বলবে জুতা।
রেডিয়াম জুতা মাত্র 2500, অন্ধকারে জ্বলবে জুতা।
বাহ চমৎকার। ওকে, সো দেখেন অন্ধকারে কিন্তু জুতাগুলো জ্বলবে, সো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এটা।
এগুলো জ্বলছে, এটা, এটা আর এটা, এগুলো হলো রেডিয়াম, এই তিনটা, এটা, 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 এটা হলো রেডিয়াম, অন্ধকারে লাইটিং হবে।
হ্যাঁ, মানে অন্ধকারে। আচ্ছা, ওকে,
এটার অফার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। আর ডে লাইট যেটা কালার চেঞ্জিং, ওটার অফার প্রাইস থাকবে 2100 টাকা।
2500 টাকা। হ্যাঁ হ্যাঁ,
ওটা সূর্যের আলোতে গেলে কালার চেঞ্জ হবে, নর্মালি হোয়াইট জুতো থাকবে। তো ওটা আপনারা নিতে চাইলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে আমি একদম লাইভ আপনাকে দেখা দিব।
দেখাই দিবেন। আচ্ছা, তো দর্শক আজকে আমরা কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিলাম, এখানে কিন্তু আর হিউজ কালেকশন আছে, আপনারা আসতে হবে মায়া মার্টে। এছাড়া কিন্তু চমৎকার চমৎকার সব আপনারা কিন্তু কালেকশন নেওয়ার জন্য কিন্তু আসতে হবে সরাসরি মায়া মার্টে। আমি অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি ভিডিও ডেসক্রিপশন বক্সে, তারপরে বলে দিচ্ছি মিরপুর 1 বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 31। 31 নম্বর দোকানে আসলে আপনারা কিন্তু এই চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।